হ্যাঁ পরমা, তুমি ঠিকই দেখছো, আমি সুদীপাকে বিয়ে করেছি, ওকে হাত ধরে এই রায়চৌধুরীর বাড়িতে নিয়ে এসেছি। সুদীপার পরমা মুখোমুখি, কিন্তু আদিত্য আর সুদীপার বিয়েটা কি শেষ পর্যন্ত হলো? কেনই বা হলো? কেন বাধ্য হলো আদিত্য সুদীপাকে আর সুদীপা আদিত্যকে বিয়ে করতে? ওইদিকে বিয়ের মণ্ডপ ছেড়ে বেরিয়ে আসে আদিত্য। পরমা ভাবতে থাকে, কার জন্য আদিত্য এতটা বিচলিত হয়ে চলে গেল? কার ব্রাইট ফিউচারের কথা ভাবলো? আমার কথা তো একবারও ভাবলো না, ভাবলো না তো আমাদের ভবিষ্যতের কথা। আমরা দুজন যদি এক হতাম তাহলে কত সুন্দর একটা ভবিষ্যৎ আমরা গড়তে পারতাম, সেই কথাও একবারও ভাবলো না। ও অন্য একটা মেয়ের কথা ভেবে চলে গেল। আমিও দেখতে চাই কে মেয়ে, আর সেটাই হলো। ওইদিকে পরমা আর অভ্রর বাসর ঘর জাগা হচ্ছে, গান বাজনা হাই হুল্লোড় সব কিছু চলছে, কিন্তু পরমার মনে পরমা আর আদিত্যর সেই সুন্দর মুহূর্তগুলো সেগুলোই শুধু ভেসে আসছে। ভালোবাসাটা সত্যি এমন, ভালোবাসার মানুষটা যদি পাশে থাকে জীবনটা যেমন হাজার গুণ সুন্দর হয়ে যায়, তেমনি একটা ভালোবাসার মানুষ পাশে না থাকলে জীবনটা হয়তো বেঁচে থেকেও নরকে থাকা সমানই হয়ে যায়। কিন্তু এবারে পরমা সুদীপা একটা বাড়িতে একই ছাদের তলায় কিভাবে থাকবে তারা? কারণ আদিত্য পরমাকে ভালোবাসতো আর পরমাও আদিত্যকে ভালোবাসতো, কিন্তু একটা অস্বাভাবিক পরিবেশে বাধ্য হয়ে সুদীপাকে আদিত্যকে বিয়ে করতে বাধ্য হয়েছে। ওই পরিবেশে সুদীপাই বা কি করে মানিয়ে নেবে, কিভাবে থাকবে দুজনে? আর তারা কি জানতে পারবে যে পরমা আর সুদীপা দুই বোন, যমজ বোন, একই মায়ের গর্ভে একই সাথে তারা দশ মাস বেড়ে উঠেছিল? হ্যাঁ বন্ধুরা, আপনাদের কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানান। আদিত্য আর সুদীপার বিয়ে হোক, এটা আপনারা কতজন চান? প্লিজ ভোট করুন, মানে কমেন্ট করে জানান। আর চ্যানেলে নতুন হলে দয়া করে দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। অনেক ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখার জন্য। এইভাবেই পাশে থাকবেন, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন।